ঈমান, জ্ঞান, নেতৃত্ব। প্রথম বক্তার আলোচনাগুলো আমি খুব শুনছিলাম, কারণ তিনি একেবারে চুম্বক অংশের কথাগুলো বলে গেছেন। আল্লাহ তিনার ইলমের মধ্যে বরকত দান করুক, আমিন বলেন। ঈমান, দেখেন ঈমানের সংজ্ঞা অনেকে অনেকভাবে দিয়েছেন, কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে ভালো মনে হয়েছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। বিমা জা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ঈমানু হুয়া বিমা জা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন তার উপরে বিশ্বাস স্থাপন করাই ঈমান। আমাদের রুহুল আমিন হুজুর বলে গেছেন যে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ঈমান। সুবহানাল্লাহ পড়েন। এখানে আল্লাহ আছেন, তৌহিদ আছে, তৌহিদ মানতে হবে। তবে আমাদের স্লোগান শুধু তৌহিদে থাকলে হবে না, কারণ এই তৌহিদের শিক্ষা এবং তৌহিদ বুঝতে হলে রসুলকে লাগবে, ঠিক না? এজন্য ইমানের সংজ্ঞা কিন্তু আল্লাহকে দিয়ে শুরু হয় নাই। ইমানের সংজ্ঞা এসেছে বিমা জা আন নবী, নবী যা কিছু নিয়ে এসেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা এনেছেন তার উপরে বিশ্বাস স্থাপন করার নাম ইমান। আপনারা আমার সাথে একমত হতেও পারেন, নাও হতে পারেন, তবে হ্যাঁ, ইমান কিন্তু শুধুমাত্র মুখে বলার নাম ইমান না। ইমান ইকরার বিল লিসান, তসদিক বিল জিনান, আমালু বিল আরকান। ইমান মুখেও আপনাকে বলতে হবে, অন্তরেও বিশ্বাস স্থাপন করতে হবে, আপনার কাজের মধ্যেও ইমানের পরিচয় থাকতে হবে, ঠিক না? এখন আপনি মুখে বললেন, আপনার অন্তরে ঠিক রইল না এই মুখের বলাটা। যেমন আমি বললাম যে রসুলের উপরে বিশ্বাস স্থাপন করার নাম ইমান, আপনি মুখে বললেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেই যেই অবস্থানে আমাদের থাকা ছিল ওই অবস্থানে আমরা থাকলাম না, তাহলে আমাদের মুখের বলা আর অন্তরটা এক হলো না। তৃতীয় নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, যেটা খুলুকিন আজিম, সবচেয়ে মহান জীবন আদর্শ, সেই মহান জীবন আদর্শের উপরে আপনি চলতে পারলেন না, তাহলেও আপনার ইমানে পূর্ণতা আসলো না। কারণ তিনটার সমন্বয় না হওয়া পর্যন্ত পূর্ণ ইমান হয় না। মুখে বললেন, অন্তরে রাখবেন, কাজে প্রমাণ করতে হবে, তাহলেই পূর্ণ ইমান। আর সাহাবায়ে কেরামের ইমান কেমন ছিল? সাহাবায়ে কেরামের ইমানের মূল ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন? কারণ লা লা আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত ছাড়া তিনাদের কাছে ঈমান হতো না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের পিতামাতা, সন্তান, সমস্ত সম্পদ, সমস্ত ব্যক্তি থেকে সবচেয়ে বেশি মহাব্বত রসুলের প্রতি না হলে সাহাবায়ে কেরাম সেটাকে ঈমান মনে করতেন না। এজন্য সলাসাতুন মান কুন্না ফি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতুল ঈমান আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। সাহাবায়ে কেরামের এটাই কথা ছিল, ঈমানের স্বাদ ততক্ষণ পাবেন না যখন সব কিছু থেকে বেশি আল্লাহ এবং তার রসুলকে ভালো না বাসবেন। ঈমান নিয়ে আমি আর আমার কথা বাড়াচ্ছি না। জ্ঞান দেখেন, আমি ওই আয়াতে কারিমায় বলেছি আল্লাহ সম্মান তাদেরই বাড়িয়েছেন, ইজ্জত তাদেরকে দিয়েছেন। যদিও আমরা অনেকে মনে করি টাকাওয়ালার মনে হয় অনেক সম্মান, ক্ষমতাওয়ালার মনে হয় অনেক সম্মান, নেতার মনে হয় অনেক সম্মান। আমি এটাতে বিশ্বস্ত না, যেহেতু আমি নিজেকে ইমানদার দাবি করি। আমি বিশ্বাস করি আল্লাহ বলেছে যার কাছে ইমান আছে, যার কাছে ইলম আছে, সে সম্মানিত। টাকাওয়ালার টাকা পর্যন্তই সম্মান শেষ, ক্ষমতাওয়ালার ক্ষমতা পর্যন্তই সম্মান শেষ, তাদের সম্মানের মাত্রা আছে, কিন্তু ইমানের আর জ্ঞানের কোনো মাত্রা নাই। যার কাছে ইমানের পূর্ণতা আছে, জ্ঞান আছে, সে শুধু দুনিয়াতে না আখেরাতেও সম্মানিত, ঠিক না? দ্বিতীয় নম্বরে জ্ঞান। তো জ্ঞান কি, ইলম কি? ইলমের বন্টনকারী কিন্তু স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে জ্ঞান আর ইলম যদি ঠিক হইতে হয় তাহলেও রসুল লাগবে। ওই যে আমাদের হুজুর বলে গেছেন খুলুকিন আযীম, কারণ আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। রসুল বলেছেন পৃথিবীর জ্ঞান নয় শুধু, পৃথিবীর সমস্ত কল্যাণ আল্লাহ দেয়, কিন্তু আমি রসুল বন্টন করি। তাহলে বন্টনদাতার সাথে ভালো সম্পর্ক থাকা দরকার। তো জ্ঞান কোথা থেকে আসবে? জ্ঞান আমরা কোথা থেকে অর্জন করব। এই জ্ঞানের মূল, জ্ঞানের চাবিকাঠি, জ্ঞানের সমস্ত কিছুর উৎস হলো কোরআন আর সুন্নাহ, ঠিক কিনা? এখন কোরআন সুন্নাহর সাথে আপনি বলবেন শুধু কি আপনি আলেমের জ্ঞান নিয়েই থাকবেন, দুনিয়াবি জ্ঞান লাগবে না? আমি তো বলবো দুনিয়াবি জ্ঞান লাগবে না কে বলেছে? যত বড় বিজ্ঞানী, যত বড় সায়েন্টিস্ট, যত বড় ফার্মাসিস্ট যারাই এসেছে না কেন, তারা আপনাকে জানাবে এলম আর ওই জ্ঞান তো কোরআন আর হাদিস থেকেই সূচনা হয়েছে। তারা বিজ্ঞানী হয়েছে কোরআন হাদিস রিসার্চ করেই হয়েছে, ঠিক না? আপনি ইসরায়েল বলেন আর ইহুদি বলেন, তাদেরকে জিজ্ঞেস করেন না তুমি এটা কোথা থেকে শিখলা। সে যদি খালেসভাবে বলতে চায় তাহলে কোরআন আর হাদিসের কথাই বলতে হবে, আর যদি মিথ্যা বলে তাহলে তোর কিছু করার নাই। তাহলে জ্ঞানের উৎস চাবিকাঠি হলো কোরআন আর সুন্নাহ, ঠিক না? কোরআন সুন্নাহর বাহিরে যে জ্ঞান, ওই জ্ঞান উপকারী জ্ঞান হতে পারে না। দুনিয়াবি শিক্ষাও এটার অধীনেই। আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যার কল্যাণ চায় তাকেই দ্বীনের জ্ঞান দান করে। তাহলে দ্বীনের বাহিরের জ্ঞান, বলে দ্বীনের বাহিরে কোনো জ্ঞান নাই। সে দুনিয়া পরিচালনা করার জন্য যেই জ্ঞান অর্জন করবে সেটাও দ্বীনের ভিতরে হতে হবে। যদি ধর্মের বাহিরে হয় তার জ্ঞান দ্বারা অকল্যাণ হবে, কল্যাণ আশা করা যায় না।
আপনি যদি ডিনামাইটের দিকে তাকান, ওটা আবিষ্কার করেছিল আমার জানা মতো যতটুকু মাটি খনন করার জন্য, নিচে থেকে খনিজ পদার্থ বানানোর জন্য। তো সেটার লক্ষ্য উদ্দেশ্য ভালো ছিল, জ্ঞানের ধারার দিক থেকে ভালো ছিল। পরে এটা আপনি ব্যবহার করলেন জাতিকে ধ্বংস করার জন্য। তাহলে এটা যদি দ্বীনের জ্ঞানের ভিতরে থাকতো, আবিষ্কারটা দুনিয়াবি, যতক্ষণ দ্বীনের জ্ঞানের ভিতরে ছিল ততক্ষণ ছিল কল্যাণ, আবিষ্কারটা দুনিয়াবি, কিন্তু যখন দ্বীনের বাহিরে চলে গেছে সেটা সমাজের জন্য অকল্যাণ হয়ে গেছে, ঠিক না? এজন্য আপনাকে দ্বীনের ভিতরেই রাখতে হবে জ্ঞানকে, সেটা দুনিয়াবি হোক আর উখরবি হোক, জ্ঞানকে দ্বীনের ভিতরে, ধর্মের ভিতরে, ইমানের ভিতরেই চালাতে হবে, তাহলেই পূর্ণ জ্ঞান আসবে। এখানে বলা হচ্ছে তরুণ প্রজন্মের হাতেই নেতৃত্বের পরিবর্তন। হ্যাঁ, তরুণ প্রজন্ম চাইলেই পারে সমাজকে পরিবর্তন করতে। তবে আমি ক্ষমা চেয়ে নেব, আপনারা খারাপ দৃষ্টিতে দেখবেন না। আগে তরুণ প্রজন্মরা যখন মানুষ দেখতো, মুরব্বীদেরকে দেখতো, বয়স্কদেরকে দেখতো, তখন তাদের কাছে একটা আদব ছিল, ঠিক না? নেতৃত্বের মূলে থাকতে হবে আপনার কাছে আদব, আপনি তখনই আসল নেতা। কিন্তু আসলে আমাদের নেতৃত্বদের কাছে সবচেয়ে বড় থাকে বুকের পাটা, যদিও বা একটু গুণা দেখাই দিলে পরের দিন ঘুমটা দেয়, কিন্তু বুকের পাটা নয়। আমি মনে করি নেতৃত্বের গুণের মধ্যে সর্বপ্রথম গুণ ইমান, দ্বিতীয় গুণ হলো এলম। আর এলেম যে অর্জন করে তার কাছে আদব থাকতে হবে। আদব না থাকলে সে কিসের নেতা? আদব যদি না থাকে তাহলে কিসের নেতা? আগে মুরব্বীদের দেখলে যুবকেরা ভয় পেত, আমরা ভয় পেতাম। শিক্ষককে হেঁটে দেখতে হেঁটে যেতে দেখলে সাইকেল থেকে নেমে দাঁড়িয়ে যেতাম। মুরব্বীরা আসলে এক পাশ হয়ে দাঁড়ায় থাকতাম, না হয় বলতাম যে ওই স্যার আসতেছে, তাড়াতাড়ি ওইদিকে ওইদিকে ছুটাছুটি করতাম। কিন্তু এখনের পরিস্থিতির দিকে তাকান, যুবকের হাতেই সব কিছু আছে, মেনে নিলাম। কিন্তু এখন যারা বয়স্ক তারা যুবককে দেখলে ভয় পায়। মুরব্বীরা একটা যুবক আসতে দেখলে ভয়ে থাকে, এই বুঝি কিছু বলে ফেললো, এই বুঝি কিছু করে ফেললো, এই বুঝি আক্রমণ চালায় দিল। যদি এটা হয়, আমি এই নেতৃত্বের পক্ষে না, বরঞ্চ আমি বলবো নেতৃত্ব সেটাই সঠিক নেতৃত্ব যারা যুবকরাই নেতৃত্ব দিবে, কিন্তু মুরব্বীদেরকে, বয়স্কদেরকে, সম্মানিত ব্যক্তিদেরকে সম্মানের স্থানে রেখে যদি নেতৃত্ব দেওয়া যায় সেটা সঠিক নেতৃত্ব হবে। যদি নেতৃত্ব এটা হয় আমার চেয়ে বড় কে আছে, ওই নেতৃত্ব ইসলাম সাপোর্ট করে না। এজন্য আবু বকর সিদ্দিক প্রথম খলিফা হয়ে দাঁড়িয়ে প্রথম বলেছেন, আমাকে মনোনীত করা হয়েছে ঠিক, কিন্তু আমি তোমাদের মাঝখানে সবচেয়ে নগণ্য। এটা যদি মাথায় থাকে যে আফদালুন নাস বা'দাল আম্বিয়া, আবু বকর সিদ্দিক এই কথা বলেছেন যে আমি সবচেয়ে ছোট, এটা যদি মাথায় রাখতে পারে তাহলে আপনাকে সবাই বড় বানাবে। যদি আপনি নিজেকে ওই বড়টাই ভেবে বসে থাকেন তাহলে আপনার এই নেতৃত্ব সঠিক নেতৃত্ব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের সাথে জ্ঞান অর্জন করে সঠিক নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুক, পড়েন আমিন।